ওখানে তুমি আমার শীতল দিও তো আমি।
হ্যাঁ, পেটো তো এটা। Hi guys, good morning. Arpita Tripura ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো এখন মামি ঘুরতে বেরিয়েছি, তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করছি তোমাদের ভালো লাগবে। হাই করে দাও মাম্মাম। এই যে এখনো কথা বলবে না। এ ও তখন ওদিকে আওয়া যায়নি।
তোমরা যাও বডি।
তো ভাই আমার জন্য আরেকটা গাছে গিয়ে বড়ই পেরেছে। তো বাড়িতে চলে আসছে, আমার চোখের কি জানি করছে, ভালো লাগছে না। এখন বাড়িতে গিয়ে একটু সময় রেস্ট করবো।
তো খুব সুন্দর একটা ছোট্ট মোটো গরু বাচ্চা, কি সুন্দর দেখাচ্ছে না, কমেন্ট করে জানাবে কিন্তু। ওর নাম বিশু। তো বৃহস্পতিবারে জন্ম হয়েছিল। তো আজ ওর কি অভ্যর্থনা কি হবে, এক মাস হয়ে গিয়েছে, তো জানি না কি করা হবে। তো এখন ওকে নিয়ে খেলা করছি, ও খুব সুন্দর দৌড় দেয়। তো তুমি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, কি করছে সবটুকু তোমাদের সাথে শেয়ার করব।
কেউই তো চায় না, মনে করো তখন কোন কর্ম করতে যায়, কোন কর্ম করতে ঘুরাইব, কই নেবা লাইব।
তো গরম দিন আস্তে আস্তে গরম দিন এসে গিয়েছে, ওরা পেপসি কাটা শুরু করে দিয়েছে। তো এখন মামি পেপসি বানাবে, তারপর খাবে। ভিডিওটি দেখতে থাকবেন। আমার মেয়ে তো খুশিতে পাগল হয়ে আছে, বলছে পেপসি খাবো আজ। তো অনেক পেপসি কাটা হয়েছে। তো এখন দুপুরবেলা তারপর স্নান টান করবো, আর ভালো লাগছে স্নান টান করে ভাত খেয়ে একটু সময় রেস্ট করব। তো ভিডিওটি দেখতে থাকবেন।
চেহারা নাই।
আরেকটা দিন একদিন একটা হলুদ হলুদ কালারের
ইউটিউব গান দিয়ে ছেড়ে দেবো হয়েছে। এটা মাত কথা বুঝাই তো মিশ্র লাগবো।
হুম, পেঁচ লাগিয়ে যাবো শোনা। হ্যাঁ গাইস, তো স্নান টান করে আর ভিডিও করতে পারিনি, একটু শুয়েছিলাম, মাথায় খুব ধরেছিল। এখন উঠেছি, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে।
কইতাম না, কইতাম না, কইতাম না, কইতাম না, কইতাম না।
কত পেপসি কাটা হচ্ছে, তোমরা খাবে নাকি কমেন্ট করে জানাবে। তো অনেক পেপসি কাটা হচ্ছে, আর আমার মেয়ে একদিকে কাটা হচ্ছে একদিকে খাচ্ছে শুধু বারবার। আমার একদম ভালো লাগে না খেতে, আগে খুব ভালো লাগতো, এখন এসব দেখতে দেখতে ভালো লাগে না। তো বেশি গরম পড়লে ফ্রিজে রাখলে খেতে খুব ভালো লাগে। মেয়ে তো ফ্রিজ ঠান্ডা লাগছে না, এখানেই খেয়ে ফেলছে। তারপর সন্ধ্যার সময় ভাই এই বাচ্চাটাকে নিয়ে খেলা করছে, কি সুন্দর দৌড় দেবে দেখবে, কি মজা লাগছে ওকে দেখে না। তো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, তো এখন টিফিন বানাবো। তো ভাই বলছে দোকান থেকে চাউমিন এনেছে, তো আমাকে বলছে বর্দি তুই বানা। তো এখন বানাবো, ভিডিওটি দেখতে থাকবেন, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো টিফিন রেডি হয়ে গিয়েছে, এখন প্লেটে দিয়ে দিচ্ছি, সবাই মিলে খেয়ে নেব। তারপর বরমশাই আসবে, ওকে বললাম রাখার জন্য, বলছে না আমি খাবো না, তোমরা খেয়ে নাও। তো এখন আমরা সবাই বসে বসে খাবো। এদিকে মামি কাজ করছে, পেপসি বানাচ্ছে।
সবাই খানি নিয়ে ব্যস্ত। এখন আমরা চাউমিন খাবো।
তো অনেক পেপসি কাটা হয়েছে, অর্ডার আছে, ওরা দেবে রাত্রেবেলা, অনেক রাত্রেবেলা কাজ হয়েছিল। তো এখন বরমশাই আসবে ফোন করেছে। তো আসার সময় চপ আর পকোড়া নিয়ে এসেছে, আমারও খুব ভালো লাগে।
মানুষ বেশি।
তো এখন আমরা সবাই মিলে খাবো। তারপর রান্না হবে কি, জামাই এসেছে বাড়িতে, ভালো কিছু না হলে চলবে নাকি।
মাটি ভাঙ্গে ভাঙ্গে খাই দিবে।
তো এখন চিকেন বিরিয়ানি বানানো হবে। তো ভিডিওটি দেখতে থাকবেন। এখন মাংসটা প্রায় বসিয়ে দিয়েছি, এর আগে গল্প টল্প করেছি, মোবাইলটা চার্জে লাগিয়েছিলাম, একদম চার্জ ছিল না। তো মামি আমাকে বলছে মামুনি তুমি রান্না করো। তো আমি বলছি ঠিক আছে, আমি তো এমনি মাংস খেতে ভালো লাগে না, বিরিয়ানি টিরিয়ানি হলে অল্প খেয়ে নিই। তো এখন মাংসটা রান্না করে নেব, ভিডিওটি দেখতে থাকবেন। অনেক মজা করেছি মামার বাড়িতে গিয়ে। তো আমার মেয়েও অনেক মজা করেছে, এখন মেয়ে গান গাচ্ছে।
Hare Hare Krishna Krishna Hare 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 মা, মা, ওটা বন্ধ কর।
রান্না হয়েছিল ডাল রান্না হয়েছে, এদিকে আলু ভাজি বসিয়েছি আমি, আর ফ্রাইড রাইসের চাল ভাতটা হয়ে গিয়েছে। তো মাংসটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখন বিরিয়ানি বানাবো, সিম্পলের মধ্যে বিরিয়ানি বানাবো, যা ছিল ঘরের মধ্যে ছিল তা দিয়ে বানাবো। তো আমার জানি না, বললাম না মাংস খেতে একদম ভালো লাগে না, তো বিরিয়ানি হলে অল্প খেয়ে নিতে পারি। তো মামি বলছে ঠিক আছে মামুনি বিরিয়ানি করে নাও, তো সবাই মিলে খেয়ে নেব। তো যা কিছু আছে যেরকম সিম্পলের মধ্যে বানিয়ে নিলাম, তো খুব টেস্টও হয়েছিল। তো সকালবেলাও অল্প রেখে দিয়েছিলাম, বললাম সকালে খেয়ে বাড়িতে চলে যাব। তো ধনে পাতা কুচি দিয়েছি, মাংস দিয়েছি, তারপর গরম মশলা, বিরিয়ানি মশলা ছিল না, গরম মশলা অল্প করে দিয়ে দিয়েছি। তারপর ঘি দিয়ে আবার ভাত দিয়ে লেয়ার একটা লেয়ার দিয়ে তারপর ডিপ আগুনে পাঁচ মিনিট বসিয়ে রাখবো। তো ভিডিওটি দেখতে থাকবেন, এরকম বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব স্বাদ লাগে। তো আমারও খুব ভালো লাগে, তোমরা এরকম খাও কি না কমেন্ট করে জানাবে কিন্তু।
এখন সবাই মিলে প্যাকেট লাগাচ্ছে, তো সবাই অনেক মজা করছে। তা বরমশাই বলছে আমিও তোমাদেরকে হেল্প করব, তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর সবাই মিলে একসঙ্গে ভাত খেয়ে নেব। অনেক রাত পর্যন্ত আমরা গল্প হয়েছে। তো এখন হয়ে গেছে, মা ভাগ্নিকে ভাত দিয়ে দেব, তারপর মামা মামিকে সবাইকে একসঙ্গে বসে খাবো।
তুমি আবার শীতল দিও দো আমি।
তো খানি টানি শেষ হয়ে গেছে, পানও অল্প খেয়েছি, এখন ঘুমাবো। Good night.